আসসালামু আলাইকুম, আমি নাসির আহমেদ, বাগেরহাট। আমি আপনাদের সামনে মাছ নিয়ে এসেছি। আমি সবজি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য ন্যাচারাল কিছু মাছের আমদানি করেছি। সেটা হলো কিশোরগঞ্জ থেকে হাওড় বাওড় নদীর মাছ। এটা শুধুমাত্র কিশোরগঞ্জের এলাকার মিষ্টি পানির এলাকারই মাছ। আপনি দেখলে বুঝতে পারবেন যে আমার এখানে চিতল মাছ আছে। আপনি এর ফিনিশিংটা দেখলে বুঝবেন যে এত বড় চিতল মাছ আপনি এর আগে আর কখনো দেখেছেন বলে আমি মনে হয় না। আমি বাগেরহাট এলাকার মানুষ, মাছ সম্পর্কে আমার যথেষ্ট ভালো ধারণা আছে আমার এলাকা এবং কোথায় সুস্বাদু মাছ পাওয়া যায়, কোন এলাকায় কোন মাছ সুস্বাদু মাছ পাওয়া যায় সেটা আমি খুব ভালো করে জানি। তো আমি এই বনশ্রী সবজি ঘরের পক্ষ থেকে কিশোরগঞ্জে মাছ আনতে গেছিলাম, সেখানে মাছ দেখে আমি সত্যি সত্যি আনন্দিত। সেখান থেকে আমি মাছ নিয়ে আসছি, মিষ্টি পানির মাছ। দেখেন রুই মাছটা দেখেন, এর কালার দেখলে আপনি সত্যি সত্যি পছন্দ হয়ে যায়। আপনি না দেখলে বুঝবেন না। এই সবজি ঘরে আসবেন। আর এখানে আছে আমাদের আড় মাছ আছে, দেখেন কত বড় বড় আড়। আমরা এই আড় মাছগুলো একদম হাওড়ের থেকে নিয়ে এসেছি, কিশোরগঞ্জের বালিখোলা আড়ত থেকে। আপনি দেখেন এরকম আড় মাছ, আপনি যদি এর চেয়ে বড় লাগে আপনি অর্ডার দিলে আমরা আপনার এই আড় মাছ এনে দিতে পারি একদিনের মধ্যে। আপনি একদিন আগে যদি অর্ডার করেন আমরা আপনার চাহিদা মতো সব রকমের মাছ, এই শুধু হাওড়ের মাছ, নদীর মাছ আর লবণ পানির মাছ, বাগেরহাটের মাছ, মোংলা বন্দরের মাছ, আপনি যেখানের মাছই চান আমাদের কাছে, আমি সেখানকার মাছই আপনাদের এনে দেবো। তবে একদিন সময় দিতে হবে। দেখেন এটা গনিয়া মাছ, এটা শুধুমাত্র কিশোরগঞ্জের হাওড় এলাকায় পাওয়া যায়। এটা এরকমই বড় হয়ে থাকে। দেখেন মাছের গায়ে এখনো লালা লাগে রয়েছে একদম। আপনি এটা শুধুমাত্র হাওড় এলাকায় এই মাছটাই পাওয়া যায়, আর এর বড় এরকমই হয়ে থাকে। তো এর স্বাদ হয় অত্যন্ত ভালো স্বাদ, মিষ্টি পানির মাছ। আপনি আসতে পারেন বনশ্রীর সবজি ঘরে। দেখেন এই যে পাবদা আছে, আমরা যে পাবদা আনিছি এখানে অনেক বড় বড় পাবদা। এটা মিষ্টি পানির মাছ, পাবদা অনেক বিখ্যাত। আপনি দেখেন মাছটার সাইজ দেখেন, এই মাছের কোয়ালিটি দেখেন, মিষ্টি পানির মাছ, হাওড়ের মাছ। সবজি ঘরের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রিত জানাচ্ছি। দেখেন এই রুই মাছ আছে যথেষ্ট, 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি, 5 কেজি সাইজের রুই মাছ দিতে পারবো আপনাদের। বনশ্রী সবজি ঘরের পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। শৈল মাছ দেখেন, এই যে কত বড় বড় শৈল, এটা লবণ মিষ্টি পানির হাওড় এলাকার শৈল। দেখেন এখনো এর গায়ে লালা রয়ে গেছে একদম। আপনারা আসতে পারেন সবজি ঘরে। হয়নি, সবাইকে আমন্ত্রিত সবজি ঘরের পক্ষ থেকে বনশ্রী।